আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই আগের একটি ভিডিওতে আমার এই রিংনেট, ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখিগুলো দেখিয়েছিলাম আপনাদেরকে, প্লাস বলেছিলাম আরেকটি ভিডিওতে আমি বিডিং বক্স লাগাবো, সেটা আপনাদেরকে আমি দেখাবো। ভিউয়ার্স, বলা হয়েছে এবার এই সিজনে নাকি এগুলা থেকে ডিম বাচ্চা নেওয়া যাবে, তার জন্য বিডিং বক্স নিয়ে আসলাম। ভিউয়ার্স চলুন শুরু করি। ভিউয়ার্স দেখতে পারছেন একটি দারাজের একটি বড় সড়ো বক্স। ভিউয়ার্স, এটা মূলত আমি দারাজ থেকে নিয়েছি। ভিউয়ার্স, দারাজে আমি আর অন্য অন্য সেলারদের বিডিং বক্স দেখেছি, সেক্ষেত্রে অন্য অন্য দোকানে এক এক দোকানে এক এক দাম। ভিউয়ার্স, বারোশো, তেরোশো, পনেরোশো টাকা পর্যন্ত ভিউয়ার্স দাম ছিল এই বিডিং বক্সের। একটি দোকান থেকে ভিউয়ার্স আমি নয়শো টাকায় এবং কি ফ্রি শিপিং চার্জ পেয়েছি, এবং কি আমি ভাউচার দিয়ে আটশো ছিয়াশি টাকা আমার পড়েছে। আপনারাও চাইলে দারাজ থেকে একটু গেটে যদি চান তাহলে অবশ্যই কমের ভিতরে পেয়ে যাবেন ভিউয়ার্স। আসলে কোকাটেলেরগুলো চার পাঁচশো টাকার ভিতরে পাওয়া যায়। ইন্ডিয়ান রিংনেটের ক্ষেত্রে এই বক্সগুলো একটু বড় হওয়ার কারণে দামগুলো একটু বেশি হয়ে থাকে। ভিউয়ার্স, মোটামুটি প্রায় শেষ খোলার। ভিউয়ার্স, অনেক টাইট করে প্লাস্টিক কাগজ দিয়ে এটা লাগানো হয়েছে, তাই একটু সময় লেগে গেছে এটা খুলতে। ভিউয়ার্স, এখন দেখতে পারছেন যে বক্সটা, এটার সাইডটা দা এদিক দিয়েও আপনি পাখি দেখতে পারবেন, প্লাস আপনি এদিক দিয়েও পাখি দেখতে পারবেন। আর এই পাশটা দিয়ে হচ্ছে আপনার পাখিগুলো ঢুকবে। মূলত আমার এটা উল্টানো অবস্থায় আছে। ভিউয়ার্স দেখতে পারছেন আমরা বিডিং বক্স লাগাচ্ছি, আমার পাখিগুলো মূলত বাইর হয়ে যাচ্ছে ভয়ে। ইন্ডিয়ান রিংনেট পাখিগুলো মূলত পোষ না পাখি না হলে একটু ট্যাম যদি না হয় তাহলে একটু কিন্তু মানুষ দেখলে ভয় পায়। দেখুন ভিউয়ার্স, আমরা এদিক দিয়ে লাগাচ্ছি, ওদিক দিয়ে পাখিগুলো বার হয়ে যাওয়ার চেষ্টা করছে। মূলত আমার এটা ছিল কবুতরের খাঁচা, এটার ভিতরে মূলত আমি রিংনেট পাখিগুলো পালতেছি বড় হওয়ার কারণে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাখিগুলো কিন্তু এখন অলরেডি নেই। লাগানোর পরে পর কিছুক্ষণ পরেই আমি দেখি ভিউয়ার্স পাখিগুলো অলরেডি ভিতরে যাওয়া আসা শুরু করে দিয়েছে। ভিউয়ার্স দেখুন আমার দোনোটা পাখি কিন্তু অলরেডি ভিতরে বক্সে যাতায়াত শুরু করে দিয়েছে একদিনের ভিতরেই। তো দেখা যাক বাকিটার সময় আলহামদুলিল্লাহ কি রেজাল্ট হয়, সেটাও আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো ভিউয়ার্স। আশা করি ভালো একটা কিছু ইনশাল্লাহ এদের থেকে আশা করা যেতে পারে।